নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। ওপার বাংলা থেকে আসা উদ্বাস্তু মানুষদের দীর্ঘদিনের দাবি, দীর্ঘদিনের লড়াই, আন্দোলন সংগ্রামের ফলে 2019 সালে ভারতীয় সংসদে অর্থাৎ লোকসভায়, রাজ্যসভায় পাশ হয়েছিল CAA, citizenship amendment bill. সেটা পাশ হয়ে CAA হয়েছে, সিএবি পাশ হয়ে CAA হয়েছে। এটা এখন ভারতবর্ষের আইনে পরিণত হয়েছে। কিন্তু 2019 সালে এই আইন পাশ হলেও এখন 2024 সাল, এখনো পর্যন্ত ভারতবর্ষে লাগু হয়নি CAA। অর্থাৎ সেই আইন পাশ হলেও তার যে রুল, সেই রুলটা ফর্ম করে যে গোটা দেশে লাগু করা, সেটা কিন্তু এখনো পর্যন্ত করে উঠতে পারেনি কেন্দ্রীয় সরকার। এবং সেটার জন্য আমাদের রাজ্যের শাসক দল সহ গোটা দেশের বিজেপি বিরোধী সমস্ত রাজনৈতিক দলের কাছ থেকে বিভিন্ন সময় টিপ্পনি শুনতে হয় কেন্দ্রের শাসককে, কেন্দ্রের সরকারকে, নরেন্দ্র মোদীকে, অমিত শাহকে। তারা বলেন যে ওটা ভোটের সময় একটা ভাওতা দেওয়া হয়, অর্থাৎ মতুয়া সম্প্রদায়ের মানুষ থেকে শুরু করে ওপার বাংলার উদ্বাস্তু মানুষদের সামনে একটা গাজর ঝুলিয়ে রাখা হয় এবং তার মধ্যে দিয়ে মানুষের ভোট নেবার একটা চেষ্টা করা হয়। কিন্তু আসলে CAA লাগু করা যাবে না, কোনোদিনই ভারতবর্ষে CAA লাগু হবে না। এই দাবিটা বা এই বক্তব্যটা দেশের তামাম বিজেপি বিরোধী শক্তির, অর্থাৎ যারা কিনা দেশের সরকার বিরোধী, তাদের এই বক্তব্যটা বিভিন্ন সময় উঠে আসে। কিন্তু গতকাল কাকদ্বীপের একটা সভায় বিজেপি নেতা এবং মতুয়া ঠাকুর পরিবারের সদস্য, বর্তমান বংশধর এবং কেন্দ্রীয় মন্ত্রী, তিনি একটা বিস্ফোরক বক্তব্য রেখেছেন। তিনি বলেছেন আগামী 7 দিনের মধ্যে কেন্দ্রীয় সরকার গোটা দেশ জুড়ে CAA লাগু করবে। গতকাল shantanuthakur, তিনি কেন্দ্রীয় মন্ত্রী এবং তিনি এই উদ্বাস্তু আন্দোলনের প্রথম সারির একজন নেতৃত্ব, তিনি মতুয়া পরিবারের একজন সদস্য, বর্তমান বংশধর, তিনি বলছেন যে CAA কিন্তু আগামী 7 দিনের মধ্যে লাগু হয়ে যাবে। আগে আসুন shantanuthakurের বক্তব্যটা শুনি, তারপর নিশ্চিতভাবে এ নিয়ে প্রয়োজনীয় প্রাসঙ্গিক কথা বলবার আছে। কেন CAA ভারতবর্ষে প্রয়োজন বা কেন CAA হলে সংখ্যালঘু সম্প্রদায়ের ভয়ের কোনো কারণ নেই। CAA ওপার বাংলার উদ্বাস্তু মানুষদের নাগরিকত্ব দেওয়ার জন্য, কারো নাগরিকত্ব হরণ করার জন্য নয়। এ নিয়ে বিস্তর বিস্তর বক্তব্য, বিতর্ক সমস্ত পক্ষ থেকে চলেছে। কিন্তু এই মুহূর্তে CAA গোটা দেশে লাগু হয়নি, কিন্তু আইনে পরিণত হয়েছে। shantanuthakur বললেন আগামী 7 দিনের মধ্যে কেন্দ্রীয় সরকার CAA লাগু করবে। তিনি তো কেন্দ্রীয় মন্ত্রী, নিশ্চিতভাবে তেমন কোনো নিশ্চয়তা পেয়েছেন যাতে তিনি খোলা সভায় প্রকাশ্য মঞ্চে সে নিয়ে বলতে পারলেন। তিনি বললেন 7 দিনের মধ্যে CAA লাগু হবে। আসুন আপনাদের প্রথমেই শোনাই shantanuthakur তার বক্তব্যে কি বলেছেন, তারপর আসছি বিস্তারিত আলোচনায়। শুনুন তো।
আগামী এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষে CAA লাগু হবে, এই গ্যারান্টি আমরা আজকে এই মঞ্চ থেকে দিয়ে গেলাম। আগামী এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটে CAA লাগু হবে এবং সেটা আপনারা দেখবেন। আজকে সেই গ্যারান্টি এই মঞ্চ থেকে দিয়ে যাচ্ছি। সুকান্ত দা এসছেন মঞ্চে, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। বক্তব্য অনেক কিছু বলার ছিল, কিন্তু সময় অল্প আছে বলে আমি আমার বক্তব্য তাড়াতাড়ি শেষ করতে চাই। যারা ৭১-এর পরে ভারতবর্ষে এসেছেন, আমি শুধু সংক্ষেপে কতগুলো কথা বলে যাই। এই রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী বারবার বলছেন, আপনাদের ভোটার কার্ড থাকলে, আধার কার্ড থাকলে আপনারা সকলে নাগরিক, আপনি ভোট দিতে পারছেন, ভোট দেওয়ার নাগরিক। কিন্তু এখানে শুনেছি কয়েক হাজার মানুষকে ভোটার অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে, এই মানুষরা কেন ভোটার অধিকার থেকে বঞ্চিত হয়েছে?
কার্ড থাকলে, আধার কার্ড থাকলে আপনারা।
ভোটাধিকার থেকে বঞ্চিত হওয়ার কারণটা কি? এরা সকলে মতুয়া সম্প্রদায়, এরা সকলে অন্যান্য ভারতীয় জনতা পার্টির সমর্থক, তাই এদের ভোটার কার্ড করে দেওয়া যাবে না। তাই তাহলে আপনি কেন বলে বেড়াচ্ছেন মানুষের কাছে যে যারাই এসছে তারাই নাগরিক? নাগরিক যদি হয় তাহলে passport এর ইনকোয়ারিতে যখন ডিআইবির কাছে যাওয়া হচ্ছে, ডিআইবি কেন ৭১ সালের আগের দলিল চাইছে? সেই প্রশ্নের জবাব পুলিশ প্রশাসন দেবে। এটা সবচাইতে বড় কথা। তাহলে তো আমাদের voter card, Aadhaar card, ration card দেখেই আমাদের passport এর যে ভেরিফিকেশন সেটা করা উচিত। আমি বলে যাচ্ছি, এই সমস্ত জিনিস রাজ্য সরকার তার রাজনীতির জন্য করছে, কিন্তু বাস্তবে আমাদের যারা ৭১ সালের পরে এসছি তাদের আমাদের সিটিজেনশিপ দরকার। সিটিজেনশিপ দরকার এই কারণে, ভবিষ্যৎ প্রজন্মকে সিকিওর করার জন্য, ভবিষ্যৎ প্রজন্ম যেন কখনো ভারতবর্ষ থেকে রোহিঙ্গাদের মতো বেরিয়ে না যায়, তার জন্যই বর্তমান বিজেপি সরকার কেন্দ্রে CAA লাগু করেছে। CAA লাগু করলে আর কোন সরকারের ক্ষমতা নেই আমাদেরকে যখন খুশি ঘাড় ধাক্কা দিয়ে দেশ থেকে বার করে দেয়। এটা হচ্ছে সবচাইতে বড় কথা, যার জন্য CAA ইমপ্লিমেন্টেড জরুরি এবং আগামী এক সপ্তাহের মধ্যে কেন্দ্রীয় সরকার করবে। এই কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়।
আপনাদের শোনালাম shantanuthakur-এর বক্তব্য। আমি আগেই বলছি, তিনি কেন্দ্রীয় সরকারের মন্ত্রী, সুতরাং তার কথাকে কিন্তু খুব হেলাফেলা করে ছুড়ে ফেলে দেওয়ার মতো কোনো বিষয় নয়। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে kunalghosh, তৃণমূল কংগ্রেসের এ রাজ্যের মুখপাত্র, তিনি বলছেন যে এটা পুরোপুরি ভাঁওতা, প্রত্যেকবার ভোটের আগে এরকম করে একটা করে জুমলা নিয়ে আসে বিজেপি সরকার, এবং সেই কথাটাই আরো একবার বলেছে। কিন্তু প্রশ্ন তা নয়, প্রশ্নটা হচ্ছে শান্তনু, এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বারবার একটা কথা বলা হয় যে যাদের ভোটার কার্ড আছে, যাদের আধার কার্ড আছে, যারা ভোট দেন তারাই তো ভারতের নাগরিক, সুতরাং নতুন করে আবার CAA, nrc ইত্যাদির কি প্রয়োজন? কিন্তু shantanuthakur তিনি বিজেপির নেতা, কেন্দ্রীয় মন্ত্রী, এ রাজ্যের বিজেপির আরেকজন বিধায়ক, জনপ্রিয় লোককবি অসীম কুমার সরকার, তিনি বারবার যে কথাটা বলেন, তারা বারবার যে কথাটা বলেন যে যদি আধার কার্ড থাকলেই, ভোটার কার্ড থাকলেই ভারতবর্ষের নাগরিক হয়, তাহলে এখনো কেন ওই passport যখন করতে যাওয়া হয় তখন কেন ডিআইবির তরফ থেকে যখন এনকোয়ারি হয় তখন 1971 সালের আগের দলিল চাওয়া হয়? তাহলে তো ভোটার কার্ড, আধার কার্ড দেখেই তাদের হচ্ছে passport এর এনকোয়ারি কমপ্লিট করে দেওয়া হয়, কিন্তু তা তো নয়, তা তো করা হয় না। তখন কেন 71 সালের আগের দলিল চাওয়া হয়? এই মৌলিক প্রশ্ন আজকে shantanuthakur যেমন তুলেছেন, আমরা বারবার তুলি, এবং এ রাজ্যের বিজেপির জনপ্রিয় বিধায়ক অসীম কুমার সরকার, তিনি লোককবি, উদ্বাস্তু আন্দোলনের প্রথম সারির একজন নেতা, তিনি বারবার এই প্রশ্ন তোলেন, কিন্তু এই প্রশ্নের কোনো উত্তর আমাদের রাজ্যের বর্তমান সরকার বা তার মুখ্যমন্ত্রী দেন না। তিনি সবসময় বলবার চেষ্টা করেন যে বিজেপি এই nrc-র মাধ্যমে, caa করার মাধ্যমে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে উত্ত্যক্ত করতে চায়, তাদের এদেশ থেকে তাড়িয়ে দিতে চায় ইত্যাদি ভুল বুঝিয়ে তিনি সাধারণ মানুষকে, বিশেষত মুসলিম সম্প্রদায়ের মানুষকে একটা ভয়ের মধ্যে রেখে দেওয়ার চেষ্টা করেন, তাদের যে সংখ্যালঘু ভোট সেটাকে কনসলিডেট করার চেষ্টা করেন, একীভূত করবার চেষ্টা করেন। কিন্তু আমরা বারবার বলতে চাই এটাই যে এই caa লাগু হলে পরে গোটা দেশে মুসলিম সম্প্রদায়ের মানুষের বা অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের কোনো ভয়ের কারণ নেই তো, তাদের নাগরিকত্ব চলে যাওয়ার তো কোনো প্রশ্ন নেই। বরং ওপার বাংলা থেকে যারা এসেছেন, যারা উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ, তার মধ্যে মতুয়া রয়েছেন, রাজবংশী রয়েছেন, অন্যান্য আরো ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষও কেউ কেউ নিশ্চিতভাবে রয়েছেন, তাহলে সেই সমস্ত মানুষদের নাগরিকত্ব দেওয়ার জন্যই তো এই caa পাশ হয়েছিল 2019 সালে। এবার যেটা এতদিন লাগু হয়নি, সেই রুল ফ্রেম করে নাকি আগামী 7 দিনের মধ্যে গোটা দেশ জুড়ে সেটাকে লাগু করা হবে বলে বলছেন কে, দাবি করছেন কে? shantanuthakur, কেন্দ্রীয় সরকারের মন্ত্রী, মতুয়া পরিবারের একজন বংশধর, প্রথম সারির একজন উদ্বাস্তু আন্দোলনের নেতা, তারা দাবি করছেন। সুতরাং সে বিষয়টাকে তো ফেলে দেওয়া যাবে না, আমাদের নজর রাখতে হবে আগামী 7 দিনের দিকে কি হয়, তার কথা অনুযায়ী 7 দিনের মধ্যে কিছু আসে কিনা, নাকি কুণাল ঘোষরা যে কথা বলছেন যে ওটা একটা জুমলা, প্রত্যেকবার নির্বাচনের আগে মানুষের ভোট নেবার জন্য বিজেপি এরকম করে একটা করে ভাওতা নিয়ে আসে মানুষের সামনে, দুটোর কোনটা ঠিক এটা আমাদের দেখতে হবে। তবে হ্যাঁ, অমিত শাহ গত কলকাতা সফরে যখন তিনি এসেছিলেন, ওই ধর্মতলায় তিনি যখন বক্তব্য রেখেছিলেন, তিনিও কিন্তু এ বিষয়ে ইঙ্গিত দিয়েছিলেন যে খুব তাড়াতাড়ি caa কিন্তু লাগু হবে। আর নিশ্চিতভাবে আবারও বলছি যে কেন্দ্রীয় সরকারের মন্ত্রী নিশ্চিতভাবে তার কাছে কোনো খবর থাকতে পারে, সেই জায়গা থেকেই তিনি বলেছেন। আমাদের নজর রাখতে হবে আগামী 7 দিন কি হয়, caa লাগু হয় কিনা। তবে মতুয়া সম্প্রদায়ের বিভিন্ন মানুষের সঙ্গে বা উদ্বাস্তু সম্প্রদায়ের বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলা, তাদের সঙ্গে মেলামেশার সূত্র ধরে আমরা যেটা বুঝতে পেরেছি যে তারা কিন্তু এবারে এক কাট্টা, এবারে কিন্তু এই caa যদি লাগু না হয় তাহলে কিন্তু বিজেপির ক্ষেত্রেও এ রাজ্যে তারা যে কথা দিয়েছিল সে কথা রাখতে না পারার জন্য নির্বাচনে এর একটা বড় প্রভাব পড়বে। আর পাশাপাশি যদি সত্যি সত্যি caa লাগু করে দেওয়া হয় তাহলে কিন্তু তার একটা বড় সুফল বিজেপি কিন্তু ঘরে তুলতে পারবে বলে আমাদের কথা বলে মনে হয়েছে বিভিন্ন মানুষের সঙ্গে। আর বিজেপি নিশ্চয়ই সেই সুযোগটাকে হাতছাড়া করতে চাইবে না। মতুয়া ভোট উত্তর বাংলায়, আমাদের এপার বাংলায়, উত্তর বাংলায় অর্থাৎ উত্তর বাংলার যে ছটা জেলা, সেই সমস্ত এলাকায় ব্যাপক অংশের উদ্বাস্তু অংশের মানুষের বাস। আমাদের দক্ষিণবঙ্গেরও কয়েকটি জেলাতে, নদিয়া, মুর্শিদাবাদ, ওদিকে মুর্শিদাবাদের একটা অংশ, ওদিকে দুই 24 পরগনা, বর্ধমান, সব জায়গায় কম বেশি করে আছেন। সুতরাং এই সুযোগ নিশ্চিতভাবে বিজেপি হাতছাড়া করতে চাইবে না। তারা যে কথা দিয়েছিল, যে আইন তারা পাশ করেছে, সেই আইন লাগু করার ক্ষেত্রে shantanuthakur যে 7 দিনের কথা বললেন, সেটা সত্যি সত্যি বাস্তবায়িত হয় কিনা সেদিকে আমাদের নিশ্চিতভাবে নজর রাখতে হবে। আপনারা কি বলবেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে আজ রাতে। ধন্যবাদ।